পারমাণবিক বোমা হিরোশিমা ও নাগাসাকির কথা আমরা সবাই জানি। জাপানের এই দুটি শহরে যথাক্রমে সিক্সথ অ্যান্ড নাইন্থ আগস্ট উনিশশো পঁয়তাল্লিশে পরমাণু বোমা ফেলা হয়েছিল। এই বোমা ফেলার কয়েক মিনিটের মধ্যে শহরের অর্ধেক নিশ্চিহ্ন হয়ে গেছিল। এমন বিপুল শক্তি কোথা থেকে এলো? এই শক্তি এসেছে নিউক্লিয় বিভাজন থেকে। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, নিউক্লিয় বিভাজন কী? নিউক্লিয় বিভাজন বা ফিশন, যে নিউক্লিয় বিক্রিয়ায় অপেক্ষাকৃত ভারী মৌলের নিউক্লিয়াস প্রায় সমান ভরের দুটি নিউক্লিয়াসে বিভাজিত হয় ও প্রচণ্ড শক্তি মুক্ত ঘটায়, তাকে নিউক্লিয় বিভাজন বলে। সহজে একটি তেজস্ক্রিয় পরমাণুর ভারী নিউক্লিয়াস, যেমন ইউরেনিয়াম টু থার্টি ফাইভ, একটি ধীর গতিসম্পন্ন নিউট্রন দিয়ে আঘাত করা হলো। এরপর ইউরেনিয়ামটা ভেঙে বেরিয়াম ওয়ান ফর্টি ওয়ান আর ক্রোমিয়াম নাইনটি টু ভেঙে যাবে এবং তিনটি নিউট্রন উৎপন্ন করবে এবং দুশো এমইভি শক্তি উৎপন্ন করবে। এই জিনিসটাকেই বলা হয় নিউক্লিয় বিভাজন। একটি তেজস্ক্রিয় ninety two uranium two thirty ফাইভের নিউক্লিয়াসের বিভাজনের ফলে উৎপন্ন তিনটি নিউট্রনের প্রত্যেকটি অন্য নিউক্লিয়াসের বিভাজন ঘটাতে থাকে। এর সাথে আরও তিনটে নিউট্রন উৎপন্ন হয়। এইভাবে নিউক্লিয় বিভাজনে একবার শুরু হলে এটা শৃঙ্খলা ন্যায় চলতে থাকে এবং নিউক্লিয়াস বিভাজনের হার দ্রুত গতিতে বাড়তে থাকে। এর ফলে অল্প সময়ে প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন হয়। তাই জন্য নিউক্লিয় বিভাজনকে শৃঙ্খল বিক্রিয়া বলা হয়। এটাই হলো পরমাণু বোমার মূলনীতি। হিরোশিমায় ইউরেনিয়াম বম ও নাগাসাকিতে প্লুটোনিয়াম বম ফেলা হয়েছিল।